মৃত সধবার চুল কেটে মা তারার জটা প্রস্তুত করা হয়। কি অবাক লাগলো তো কথাটা শুনে, আমারও ঠিক একই রকম লেগেছিল। তারাপীঠের মহাশ্মশানে যেসব সধবার মৃতদেহ আসে তাদের চুল কেটে নিয়ে সেটাকে শুদ্ধ করে তাতে চিতার ছাই ও জবা কুসুম তেল দিয়ে প্রস্তুত করা হয় দেবীর জটা। এত অলৌকিক কার্যকলাপে ঘেরা এই মন্দিরের কিছু জিনিস বড্ড দৃষ্টিকটু লাগে। তার মধ্যে প্রধান যে বিষয়টা হলো সেটা হলো দেবীকে জড়িয়ে ধরা। মনস্কামনা জানাতে দেবীকে জড়িয়ে ধরতে হবে এমন পূর্ণ কার্যকলাপ বোধ হয় আমরা করিনি। মাকে দূর থেকে মন দিয়ে ডাকলেও কিন্তু মা কথা শোনেন। জানলে অবাক হবেন, দেবীর সাথে কিন্তু সর্বক্ষণ তার তিন সখী বিরাজ করেন, ডাকিনী, যোগিনী আর হাকিনী। জানা যায় তারাও নাকি এই কার্যকলাপ একদম পছন্দ করেন না। দুর্ভাগ্যবশত তারা যদি ক্রোধিত হন তাহলে কিন্তু আপনার বিপদ আসন্ন। আমরা প্রত্যেকেই মন্দিরে যাবার সময় শুদ্ধ হয়ে যাই, কিন্তু পথের যে প্রতিটা ধাপই শুদ্ধ তা তো একদমই নয়, তাই না? তাই মাকে দর্শন করুন এবং দূর থেকে পুজো দিয়ে মাকে মনস্কামনা জানান, দেখবেন মা ঠিকই শুনবে। কি ভুল বললাম কি?